সংসারে সবার মন জুগিয়ে চলা এবং সবার পছন্দের দিকে খেয়াল রেখে যে কোনো জিনিসকে নিজের মতো করে প্রসেস করে তাদের সামনে উপস্থাপনা করাই হচ্ছে একজন সুগৃহিণীর কাজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনার বাচ্চা আর আমার বাচ্চা না, দেশ বিদেশ পৃথিবীর সব বাচ্চারাই মাংসটা একটু বেশি পছন্দ করে। আর মাংস খেতে খেতে একেবারেই অসহ্য যখন লেগে যায়, আর মাছ তো বাচ্চারা খাইতেই চায় না। ডিম আমি প্রায়ই সপ্তাহে একদিন দুই দিন করি নানানভাবে নানান প্রসেসিংয়ে। আজকে আলু ভাজির মতো করে কুচি কুচি করে নিছি আলু, তা দিয়েই আমি ডিম ভাজি করলাম। সাথে একটুখানি লবণ, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি, আর জিরে আর ধনিয়া আর সাথে একটুখানি রসুনও ছিল, তা দিয়ে ভেজে নিলাম। আর কিছু বেগুনও কেটে নিয়েছি। ওই যে বললাম, একই খাবার নিত্য নতুন স্টাইলে নিত্য নতুন ভাবে উপস্থাপন করলে বাচ্চারাও যেমন খেতে পছন্দ করে, নিজেদের রান্না করতেও ভালো হয়। আর আমি যেহেতু একজন ফুড ব্লগার কিংবা একজন রন্ধনশিল্পী হওয়ার চেষ্টা করতেছি, তাই নিত্য নতুন রান্না তো আমার তৈরি করতেই হয়। মোটামুটি অন্যান্য রান্নার মতো মশলা টশলা দিয়ে আমি কষিয়ে নিলাম একটা টমেটো দিয়ে। আর এখানে বেগুন আর আলুটাও দিয়ে যখন মশলাটা কষে গেছে, বেগুন আর আলুটা দিয়েও কষিয়ে নিলাম। তারপরে কষানো প্রায় 10-15 মিনিট পর যখন নরম হয়ে গেছে, একটু ঝোলের পানি দিয়ে নিয়েছি। আর পাশে কিন্তু বেগুনের সাথে সাথে আমি একটু কুমড়ো ভাজি করে নিয়েছি। এরকম চাকচাক করে কুমড়ো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর এক পিস মাছ, রুই মাছ ছিল, এখন মাছটা দিয়ে কি করব ভাবতেছিলাম, সেটা ভাবলাম যে একটুখানি ভর্তা করে ফেলি। ভর্তা আইটেমটা কিন্তু সবাই খুব পছন্দ করে অন্যান্য খাবারের সাথে। এই তো এটাই ছিল আমার গত 2 দিন আগের রাতের রান্না, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনের ভিডিও এডিট করা, তারপরে প্রসেস করে ছাড়া একটু ডিফিকাল্ট হয়ে যায়, যার কারণে ভিডিও জমে যায়, সেইগুলোই পরবর্তীতে আবার এডিট করা হয়। আর এই যে রাতের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো কমেন্ট, খারাপ কমেন্ট যেটাই করেন না কেন, কিছু একটা লিখে যাবেন। আর আজকে মনটা ভীষণ খারাপ, কেন খারাপ অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো। আল্লাহ হাফেজ।